হাই মিষ্টি বন্ধুরা, সকলকে জানাই শুভ সপ্তমী। তোমরা কে কে ঠাকুর দেখেছো আজকের দিনে অবশ্যই কমেন্টে জানিও। আর আজ আমি নালিকুল থেকে তারকেশ্বরে কতগুলো ঠাকুর দেখি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট যেই প্যান্ডেল থেকে শুরু করছি সেখানটার থিম হয়েছে চাষবাস, তো চলো সেটা তোমরা দেখতে থাকো। পুরোপুরি তখনও বিকাল হয়নি, গিয়েছিলাম দুপুরবেলা। সেই সময় থেকে এত ভিড় আমি তো ভাবতে পারছি না। যদিও ভিড় হবারই কথা, কারণ প্যান্ডেলের থিমগুলো এত সুন্দর সুন্দর করেছে না, মানুষ এমনিই ছুটে যাবে দেখতে। আর এখানটা পুরোটা দেখো চাষবাসের উপর ডিপেন্ড করেছে সমস্ত কিছুটা, মানে কৃষক ধান নিয়ে যাচ্ছে এই রকম আর কি। আর এই প্যান্ডেলের অনেক গিফটও পেয়েছে, সামনে রাখা রয়েছে। তো চলো এরপর প্রতিমার মুখটা কেমন করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এত বৃষ্টি হয়েছিল না, তাই প্যাচ প্যাচে কাদা ছিল। ওয়াও, দারুণ! প্রতিমার মুখটা সত্যিই খুব সুন্দর। আর আমি তো গিয়েছিলাম শাড়ি পরে, সেটা তোমরা video দেখেই বুঝতে পেরেছো। চারপাশটা দেখো সত্যি খুব সুন্দর। আর এটা বেশি পাট দিয়ে বানিয়েছে, সেই গ্রামে যে প্যাকাটি পাট হয় না, সেই পাট দিয়ে বানিয়েছে। আর এখানে শুধু ভিড়টা দেখো, আমি তো ভাবতে পারছি না যে এখন থেকে এত ভিড় হলে রাত্রেবেলা কি হবে। এটা হচ্ছে ছাল, যে তাল গাছের ছাল প্যাকাটি সেসব দিয়ে করেছে। তো কি আর করা যাবে, এই ভিড় সামলে আরও সামনের দিকে এগিয়ে গেলাম আর একটা প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা দেখো পুরো পিঙ্ক কালার, আমার তো সেরা লেগেছে। ভিতরটা দেখো চারিদিকটা যেন মনে হয় ছোট ছোট ঘর, ঠাকুরটাও দারুণ সুন্দর, এটা যেন মনে হয় পুরো বিয়ে বাড়ির মতো। যাই হোক, এখানেও ঠাকুর দেখা কমপ্লিট হয়েছে, দিয়ে আরও এগিয়ে যাব সামনের দিকে। আর এটা হচ্ছে পুরো কুঁড়ে ঘর। কুঁড়ে ঘর বলতে চাষিদের যে কুঁড়ে ঘরে যা যা থাকে, ধান থেকে চাল সমস্ত কিছু এখানে সেটাই উল্লেখ করা হয়েছে, ন্যাগল থেকে সমস্ত কিছু। আর সামনে এই ট্র্যাক্টর না কি বলে এটাকেও রেখে দিয়েছে। যাই হোক, ভালোই লেগেছে, খুব খারাপ একটা নয়। এখন থেকেই যা ভিড়, মোটামুটি বিকাল থেকে তাহলে কি হবে। আর ওইখানে দেখো ধানের বস্তা, ধানও রেখে দিয়েছে। মোটামুটি ভালোই হয়েছে এই ঠাকুরটাও। আর প্রতিমাটাও সেরা সেরা, প্রতিটা ঠাকুরই খুব সুন্দর হয়েছে। যাই হোক, চলো এরপর সামনের দিকে আরও আগিয়ে যাওয়া যাক। আর এই প্যান্ডেলের ভিতরেই পুরো বাঙালিয়ানার ব্যাপারটা রেখেছে আর কি, পাখা সমস্ত কিছু। তারপরে গিয়েছিলাম আর একটা প্যান্ডেলে, এইটা থিম করেছে মহাভারত।
ভেতরটায় গেলে আরও বুঝতে পারবে যে ব্যাপারটা কি। এই যে মহাভারতের সেই যুদ্ধ হয়েছিল সেটাকে তুলে ধরেছে। চারপাশে আরও ছবি রয়েছে, যুদ্ধের টাইমে কি হয়েছিল না হয়েছিল, কে কাকে বধ করেছিল, কে কাকে মেরেছিল, সেই সব উল্লেখ করা দেওয়া করেছে। আর এখানে অস্ত্র শস্ত্র সমস্ত কিছুই রয়েছে। দেখতে তো আমার খুবই ভালো লেগেছে। এই দুটো প্যান্ডেলের মধ্যে এই প্যান্ডেলটা আমার সব থেকে সুন্দর লেগেছে। আর সব থেকে যেটা সুন্দর লেগেছে প্রতিমা ঠাকুরটা, কত কিউট ছোট্ট একটা ঠাকুর। আর এইখানে দেখো কত সুন্দর ছোট্ট একটা ঠাকুর। আর এই প্রতিমাটা দেখো কৃষ্ণের মতো। তারপরে গিয়েছিলাম তারকেশ্বরে। এই যে তারকেশ্বরের বড় গেট, চলো তারকেশ্বরে যাওয়া যায়। তারকেশ্বরে আসলেই মনে পড়ে যায় সেই পুরাতন নার্সিংহোমের কথা।
তো ফাইনালি যাবার পথে আবার সেই পুরনো নার্সিংহোমে আসলাম। পুরাতন মানুষজনদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। সকলে মিলে দাঁড়িয়ে আছে, সকলে হাই করে দাও। এটা গুল্লুদি, আশা করি সকলেই জানো যারা যারা আমার video দেখো। আর এটা গণিদা, এটা আমাদের শিবম নার্সিংহোমের টেকনিশিয়ান অনুপম দা, এটা হচ্ছে চন্দু, যে আমার ভিডিওতে আসতেই চাইছিল না। খুব ভালো লাগছে এই পুরাতন এই নার্সিংহোমটার কাছে এসে আবার। অনেকদিন পর গুল্লুদির সাথে আবার একসাথে সব দাদারা দাঁড়িয়ে আছে। তো চলো এরপর আমি আবার বেরিয়ে যাব তারকেশ্বর ঠাকুর দেখতে।
সত্যি বলতে অনেকটাই মন খারাপ করে চলে আসলাম। কি আর করব, পুরাতন জায়গায় আর তো আর সে পুরাতন ব্যাপারটাই থেকে যায়, তাই না? নতুন করে তো আর কিছুই হয় না। তো সেই কথা ভাবতে ভাবতে আবার চলে আসলাম তারকেশ্বরে ঠাকুর দেখতে। আসতে না আসতেই সামনে দুটো প্যান্ডেল চোখে পড়লো, দেখতে খুব সুন্দর হয়েছে। আর এইটা থিম হয়েছে সাগরের সেই নীলপরির ব্যাপারটা, সাগরে যে জলমাছ থাকে সেরকম। ঠাকুরটাও অসাধারণ করেছে, আমার তো পুরো মন ছুঁয়ে গেছে ঠাকুরটাকে দেখে। আস্তে আস্তে আরও সামনে থেকে এগিয়ে যাচ্ছি, পুরো তারকেশ্বরের পুরো মিন্ট মাঝখান বরাবর প্যান্ডেলে ঢুকে যাব। আর এখানে সাইডেও ঠাকুর রেখেছে, ভালোই হয়েছে, নাম তো হলো না, যাচ্ছিলাম একবারেই সেখানে দেখা হয়ে গেল। তো চলো এরপর যাব তারকেশ্বরের সেই মাঠটাতে, যেখানে প্রতি বছর কোনো না কোনো একটা থিম করে। এই বছর কি থিম করেছে বুঝতে পারছি না। হ্যাঁ মানে শিব ঠাকুরেরই কিছু একটা, জাস্ট দারুণ লাগছে। চলো এরপর ভেতরে দেখা যাক যে ঠাকুরটা কীরকম করছে। তার আগে দেখো মেলা মানে এই একটা জিনিস, বাচ্চাদের মেলা মানে এগুলো দেখতে খুবই ভালো লাগে আমার। যদি আমিও বাচ্চা হতাম হয়তো ওতে চাপতাম, যাই হোক ছাড়ো। তো এরপর চলে গেছিলাম ভেতরটাতে। আর সাইডে দেখো লাল লাল একটা ব্যাপার ফুলের মতো রেখেছে। আর এখানে শিব ঠাকুরের সমস্ত কিছু মন্ত্র বা সমস্ত কিছু রেখেছে আর কি। এখানে বেশ দারুণ লাগছে, যে ডুগডুগি যেটা বলে, যাই হোক ফুলদানির মতো, একটু বড় সেই ঝাউ গাছের মতো। আর ঠাকুরটা অসাধারণ সুন্দর হয়েছিল।
আর প্রতিটা ঠাকুরই দেখতে ভালো হয়েছে, এমন নয় যে খারাপ হয়েছে, সমস্ত ঠাকুরই দেখে দেখে এলাম, খুবই ভালো লেগেছে। যাক, অনেক হলো, এবার খাওয়া দাওয়াটা শুরু করা হোক, চলো।
ফাইনালি অনেক ঠাকুর দেখা হয়েছে, তো অবশেষে বসলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো কী কী খাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো।
অপেক্ষা করার পর খাবার চলে এসেছে, চিকেন কাটলেট আর চিকেন রোল নিয়ে নিয়েছি। তো ফাইনালি খেয়ে নেবো, খাবার পর আর ঠাকুর দেখবো না, অনেকটাই রাত হয়ে গেছে। যদি আমার video ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর চলো টাটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সপ্তমীতে ভালো করে কাটাও। তো চলো টাটা।